সাঈদী সাহেবের তার সন্তানেরা যখন সাক্ষাৎকারে গেল, উনি বলেছেন, আব্বাজি সন্তানদেরকে বলেছেন যে আমি অচিরেই কোরআনের মাহফিলে ফিরে আসতেছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চান আবার ওই ক্ষমতা প্রশাসনের মাধ্যমেই আবারও বাংলার জমিনে কোরআনের ময়দানে আল্লামা সাঈদী, আল্লামা মিজানুর রহমান আজহারীকে নিয়ে আসবেন, আসবেন, আসবেন ইনশাআল্লাহ। হতাশ হওয়ার পিছনে আবারও ফিরবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। আশা করছি ইনশাআল্লাহ। সাঈদী সাহেবের তার সন্তানেরা যখন সাক্ষাৎকারে গেল, উনি বলেছেন, আব্বাজি সন্তানদেরকে বলেছেন যে আমি অচিরেই কোরআনের মাহফিলে ফিরে আসতেছি। আলহামদুলিল্লাহ। ওহির দরজা বন্ধ, আমি ওহির কথা বলছি না, কিন্তু ইলহামের দরজা খোলা আছে না নাই? ইনশাআল্লাহ। যেহেতু এই কথাটা ওনার মুখ দিয়ে বের হয়েছে, আমরা বিশ্বাস করি আবারও বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের ময়দানে ফিরবেন। আবারও মালয়েশিয়া থেকে যতই বাধা, যতই বিপত্তি, যতই ষড়যন্ত্র হোক না কেন, ডক্টর মিজানুর রহমান আজহারী আবার কোরআনের ময়দানে বাংলার জমিনে আসবেন ইনশাআল্লাহ। তোমরা কেউ ঠেকাইতে পারবে না। আমাদের বর্তমান সময়ে অনেক ইতিহাস আমরা পেয়ে থাকি, আমরা যতই তার বিরোধিতা করি কোনো লাভ নাই। প্রশাসন, পুলিশ, র্যাব তাকে হেফাজত করেই তার মঞ্চে তাকে উঠায় দিয়েছে। কথা বলে ঠিক কিনা? কোনো লাভ হয় নাই, কোনো লাভ নাই। আল্লাহ পাকের উপরে ছেড়ে দিয়েছে ওটা। বেজার বউকে বলে সাথে কিছু প্যাকেট দেয় নাই, বুঝেন নাই? 2 ভরি সোনা 4-8.5 হাজার টাকা মজুরি লাগবে। দেখেন কত বড় বেঈমান আমরা জামাইরা, কত বড় বেঈমান। কষ্টের টাকা দিয়ে শাশুড়ি শ্বশুর না খেয়ে না পড়ে 2 ভরি সোনা 1 লক্ষ টাকা দিয়ে দিল, খালি 8,000 টাকা মজুরি পাঠায় নাই, তাও বেজার। কথা কন না কেন? এই জাতির কপাল কেমনে আগাবে? এই জন্য এই জাতির কপাল পোড়া। কথা বলেন, যারা মেয়ের বাবা মাকে কষ্ট দেন, বেকায়দায় ফেলেন, আল্লাহ পাকও সুন্দরভাবে আপনার ঘরেও মেয়ে সন্তান দিয়ে প্রতিশোধ তুলে নেন। কথা বলেন। এই জন্য এগুলো আল্লাহর হস্তে করবেন না, আল্লাহর কোন বিষয়ে আপনি নাক গলাবেন। এত কিছু চান কেন? এটা নাই সেটা নাই, প্রথমে দিছি খাট পালং কেন? আপনি কি ফকুরনি নাকি? কথা বলেন না কেন? আপনি বংশীয় ছেলে, যোগ্যতম ছেলে, শিক্ষিত ছেলে, আপনাকে যার ঘরে বিয়ে হয়েছে, যার সন্তান হয়েছে, সেই বোঝে।
একটা সন্তান হওয়ার পরে ওই সন্তানের প্রসাব পায়খানা বাবা মার কাছে অনেক মিষ্টি লাগে, আতরের মতো লাগে। কথা কন, এটা আমি বুঝতাম না। আমার আপন ভাগনা ভাগ্নিদের সাথে খারাপ ব্যবহার করেছে, আমি রাগী মানুষ। কিন্তু যখন আমার মেয়ে হলো তখন না বুঝি সন্তানের মর্যাদা কত বেশি। সন্তান যে কি জিনিস যার নাই সে বুঝবে না। কথা কয়। আমার বোনের এখন প্রতিশোধ নাই, বলে যে এখন আপনার সন্তান তো বিরক্ত করে, কান্নাকাটি করে, মাঝে মাঝে আমার থাপড় দেয়। ছোট মানুষ তো দিল, আমি একটু কথা শুনি নাই, জোরে মারছে, তারপরে খুশি হয়ে যায়, পায়ে চুমা খাই, এক পায়ে চুমা খাইলে আর এক পা আগায় দেয়। সুবহানাল্লাহ। বলে হাতে আদর করে। আমার মেয়ে 2.75 বছর বয়স, খাদিজা নাম রেখেছি, আলহামদুলিল্লাহ। বলে যে কপালে কপালে চুমা দিতে হবে। খাবার বসেছি, আরো ছোট ছিল যখন, সেহরির সময় খাবার বসেছি, মায়ের কাছে যাবে না, আম্মু মারে, আম্মু ভালো না, আম্মু পচা। কারণ সারাদিন পরে বাসায় আসি, বাবা ভালো। কথা বলে। তা আমার বউ বলে যে কি রে, সারাদিন তোর আমি এই কাজগুলো করি, প্রসাব পায়খানা পরিষ্কার করি, তোকে এটা করি সেটা করি। তারপর দেখো তুমি ওর সাথে রাগ করতেছো কেন, ও তো ছোট মানুষ, ওর বাবাকে পায় না, অনেকক্ষণ পরে পেয়েছে। দেখেন সত্য কথা বলে, আমার মেয়েটা এখনো জেগে আছে, বাবা আসবে। তারপরে বললাম তো গতকালকে মাহফিল করে এসে আমার সাথে রাত 3টা পর্যন্ত জেগেছিল আমার এই আদরের মেয়ে, যার প্রসাব পায়খানা আমাকে ছাড়া আমার মেয়ে টয়লেটে যাবে না। সত্য কথা বলছি, সত্য কথা বলছি। প্রসাব করবো, বাবা টয়লেটে যাবো, ওর মা নিয়ে যাবে, যায় না। বাবা আমি কি করবো বলেন, নিয়ে যাই, প্রসাব করে পায়খানা করে আমি নিজে হাতে পরিষ্কার করে দিই। যেই কন্যা সন্তানের বাবা এত কষ্ট করে মানুষ করে, এটা এটা কিনে খাওয়ায়, ওটা কিনে খাওয়ায়, এত বেশি আদর করে, এত যত্ন করে মানুষ করলো, এত মায়া এত মহাব্বত। আপনি পুরুষ জাতি, আপনি কি বুঝবেন? আমি পুরুষ জাতি, আমি কি বুঝবো? আমরা তো বেঈমান। সারা জীবন আমার বাবা দাদার কাছে, দাদার বাড়িতেই আছে, কথা বল না কেন? আমিও বাবার বাড়িতে আছি। কিন্তু যেই বোন, যেই নারী, যেই কন্যা এত সুন্দর করে মানুষ হলো, 15-16 বছর পরে বিয়ের সময় চোখের পানি ফেলে দিয়ে আপনার হাতে তুলে দিল, এর চেয়ে বড় সম্পদ কি হতে পারে? লজ্জা করেন আপনি, আপনি যৌতুক যখন চান লজ্জা করেন আপনার, এটা চান সেটা চান, আরো নিয়ে আয়, মারপিট করেন, এটা কেন করেন ভাই?
ইসলামে কি মারপিট আছে নাকি? কথা কন না কেন? আল্লাহর হস্তে এটা করবে। নারী জাতির মর্যাদা, নারী জাতির সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। জাহিলি যুগের মতো হয়ে যায় না। জাহিলি যুগে মেয়ে হলে তাকে মেরে ফেলতো, তাকে নির্যাতন করত, মুখটা কালো হয়ে যেত। রাসূলের হাদিস, মা বোনদের মর্যাদা আল্লাহ পাক বেড়ে দিয়েছেন, রাসূল বেড়ে দিয়েছেন, ইসলাম বেড়ে দিয়েছেন। রাসূলের হাদিস, যে ঘরে প্রথম কন্যা সন্তান হয় ওই ঘরটা বরকতময়। সুবহানাল্লাহ। আমার নবী কন্যা সন্তানের পিতা ছিলেন, তিনার মতান্তর আছে, তিনটা পুত্র সন্তান, কেউ বলেছেন চারটা, পাঁচটা, নাম দুইটা, আবুল কাসেম, আব্দুর রহমান একজনের নাম, ইব্রাহিম একজনের নাম। কিন্তু সেই সন্তানগুলো শিশু অবস্থায় মারা গিয়েছে। কথা বলেন, 6 মাস 8 মাস এর মধ্যেই মারা গিয়েছে, দুনিয়া থেকে উঠাই নিয়েছে। কিন্তু কন্যা সন্তানের পিতা, যারা কন্যা সন্তানের পিতা তারা কখনো মন খারাপ করবেন না। আর দেখে শুনে এখন বিয়ে শাদী দেবেন, শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বিল্ডিং দেখে বিয়ে দিয়েন না। পারলে কোরআন হাদিস আলেম ওলামা যদি হয় তার হাতে তুলে দেন। আলেম ওলামাকে বিড়ি সিগারেট খায়, নেশা করে, হতে পারে কম বেতনের চাকরি, হতে পারে মসজিদের খতিব, মাঠের খতিব, কিন্তু আমি বলি তাদের পয়সার ভিতরে আরশের মালিকের বরকত আছে না নাই? আছে। আল্লাহু আকবার। পৃথিবীতে একটি উদাহরণ দেখাতে পারবেন না, কোন আলেম, কোন ইমাম, কোন মুয়াজ্জিন, কোন হাফেজ, কোন কারি, কোন মুফতি, কোন টাইটেল পাশের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে স্থান হয়েছে পারবেন। যদিও এই সমাজ ব্যবস্থা বড় নিষ্ঠুর। আমার একজন হাফেজ সাহেব, একজন আলেম মানুষ, সারাদিন এত পরিশ্রম করে মসজিদটা পরিষ্কার করলো, আজান দিল, নামাজ পড়ালো, যার পিছনে নামাজ পড়েন তাকে দিয়ে কেমনে আবার টয়লেট পরিষ্কার করে নেয়। এই জন্য বলছি, আবার বেতন অনেক কম, 3000 টাকা 4000 টাকা, এর বেশি নয়। 2 মাস 3 মাসের বাকি, তারপরেও ধৈর্য ধরে জীবন চলে। কথা বলেন, বেতন যদি বাড়াইতে চায় ইমাম খতিব সাহেব, তখন বলে এত টাকা দিয়ে কি করবেন? তো ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে সভাপতি সেক্রেটারিকে বলি আপনার মেয়েকে ইমামের সাথে বিয়ে দেন। কথা কন না কেন?
মুয়াজ্জিনের সাথে বিয়ে দেন না কেন? তখন তো খুব হিসাব করেন, এ কি আমার মেয়ের ভাত কাপড় দিতে পারবে? কথা কন না কেন? সমাজটা এতটাই পচে গেছে আমাদের, যেটা চিন্তা করলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। যার কারণে আমাদের ভিতরে এত নোংরা, এত পচা, এত সমস্যার কারণে যারা ইসলামের দিকে আসবে, অমুসলিম বলেন আর বেনামাজি বলেন, যারা ইসলামের দিকে আসবে ঘৃণায় তারা সরে যায়। ওই পাশে যে চায়ের দোকানে বলে ওনাদের চেয়ে আমরাই ভালো আছি, কথা বলেন ঠিক কিনা? এগুলো খুব সাবধান। আপনার সন্তানকে আপনি আলেম বানান, আপনার সন্তানকে ইমাম বানান, বক্তা বানান। পারলে আলেম ওলামার ইজ্জতের সম্মানের দিকে তাকায়া তাদেরকে হাদিয়াটা বেশি বেশি বাড়ায় দেবেন, তাহলে এই সমাজটা চেঞ্জ হবে। আজকে হাদিয়া তোহফা কম হওয়ার কারণে তারা জীর্ণ শীর্ণ পোশাক আশাক পরে, যার কারণে এলিট পার্সন, বড় লোক, মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, উপজেলা চেয়ারম্যান, তারা তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায় না। কোথায় পড়ায়? বিশ্ববিদ্যালয়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার। বলবো ঘটনা বলবো, আমার তো সময় শেষ ভাই, আমি তো বক্তা 7 তারিখের, এখন 8 তারিখ হয়ে গেছে, ফেব্রুয়ারির 8 তারিখ এখন। তাহলে দরুদ ইব্রাহিম পড়েন, মোনাজাত করে দিই। করবো? তাবারক আছে নাকি হুজুর? সমস্যা নাই, প্রধান বক্তা রেডি, মেকআপ করতেছে? হ্যাঁ, প্রধান বক্তা রেডি আছে, সমস্যা নেই, কোনো টেনশন নাই, প্রধান বক্তার সময় মতো চলে আসবে। তাবারক থাকলে ভালো হয়। এবং আরো কিছু লোকজন আসে, আলহামদুলিল্লাহ, হোক না, এটা তো অন্য কিছু নেই, ভালো জিনিস। এরকম আয়োজন হওয়া উচিত যেখানে লোকজন বসবে, যেখানে লোকজন একটু কোরআন শুনবে, হাদিস শুনবে, ক্ষুধা লেগে যায়, এক পর্যায়ে খাওয়া দাওয়া করে চলে যাবে। এই আনুষ্ঠানিকতা খারাপ নয়, এটাকে অনেকেই খারাপ নজরে দেখি। গতকালকে যেখানে মানে বক্তা ছিলাম, প্রধান বক্তা, ফুল দিঘি, এই পেপসি কোম্পানির পিছনে, সেখানে এরকম বাধা দিয়েছে একদল নামাজ, বলছে এগুলো করার দরকার নেই। এটা ঠিক নয়, বরঞ্চ কোরআনের মাহফিল বেশি বেশি হওয়া দরকার, কোরআনের মাদ্রাসা, কোরআনের মসজিদ বেশি বেশি হওয়া দরকার। দেখবেন যেখানে মসজিদ হয় নতুন 2 4 5 জন সভাপতি সেক্রেটারি হয় কিনা, কথা বলেন। আর বাধ্য হয়ে যেহেতু সভাপতি হয়েছে নামাজ পড়তে বাধ্য, কারণ 2 4 জনের কথা শুনতে হয় যে আপনি কিন্তু মসজিদের সভাপতি, আপনার মুখে দাঁড়িয়ে না, এটা মানায় না। চাপে পড়ে হলেও করে কিনা, কথা কন। খেয়াল করে শুনুন, কথা বলছিলাম কেন নবী রাসূলদের পরীক্ষা হয় তার আগে বলি, কোরআনের মাদ্রাসায় কেন পড়াবেন, না পড়াইলে কি হয়, এটা একটু জানা দরকার। এটা আমি শেষে বলবো, সব শেষে বলবো। যেহেতু নবী রাসূলদের কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, তারপরেও কেন পরীক্ষা, এই উদাহরণ দ্বারা বুঝতে পেরেছেন কিনা? সোনার উদাহরণ দ্বারা বুঝতে পারেন নাই?
কেমন ঈমান ছিল খেয়াল করে শুনুন, কেমন ঈমান ছিল। দু একটি উদাহরণ দিয়েই শেষ করছি। হযরত মা সারা আলাইহিস সালামের ঘটনাটা বলে যাই, কেমন ঈমান ছিল একটু খেয়াল করে শুনুন। হযরত মা সারা আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেছেন, সন্তান হয় না। যার ঘরে সন্তান নাই সেই বোঝে কত জ্বালা, কত কথা, কত খোঁটা শুনতে হয়। ওইদিকে নমরুদ জুলুম নির্যাতন করছে। আল্লাহর হুকুমে, ভয় নয়, আল্লাহর হুকুমে হিজরত করলেন বাবেল থেকে কেনানে। সেখানে দুর্ভিক্ষ দেখা দিল, আবারও আল্লাহর হুকুমে মিশরের দিকে রওনা হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী। ওই সময় মিশরে একজন জালেম ক্ষমতাধর ছিল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ছিল, তার নাম ছিল ফেরাউন। এই ফেরাউনের সান্ডা বাহিনী, লম্পট বাহিনী এদিক সেদিক ঘোরাঘুরি করছে, দায়িত্ব পালন করছে। দেখবেন পৃথিবীতে বর্তমানে শুধু বাংলাদেশ নয়, সব জায়গাতে এটা দেখবেন যে জালেম আলেম নয়, যে জালেম যার অবৈধ পয়সা, কেসিনোর টাকা, মারা ধরা পয়সা, ব্যাংক লুটের পয়সা, অন্যের হক, রোডের পয়সা, জনগণের পয়সা, দুর্নীতির তো শেষ নাই। ফেসবুকে দেখেন না, প্রত্যেকটা সেক্টর দুর্নীতি। এই ধরনের অবৈধ পয়সার যারা ক্ষমতাশীল, তাদের একদল লম্পট সন্ত্রাস বাহিনী আছে না নাই? ঠিক তেমনই ফেরাউনের কথা মনে পড়ে যায়, অথবা ফেরাউনের জীবনী পড়লে এদের কথা মনে পড়ে যায়, মিলে যায়। কত সুন্দর কোরআন, কত জীবন্ত ইতিহাস, কত জীবন্ত। ফেরাউনের লম্পট বাহিনী, মাস্তান সন্ত্রাস বাহিনী এদিক সেদিক পাহারা দেয়, তিন মাথা, চার মাথা, সাত মাথা, দুই মাথা, মোড়ে মোড়ে তাহারা পাহারা বসাইছে। উদ্দেশ্য হচ্ছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে, কোনো যদি সুন্দরী নারী পাওয়া যায় তাকে ধরে নিয়ে আসবে, ফেরাউন তার সাথে মনোবাসনা কুবাসনা পূরণ করবে। নাউজুবিল্লাহ বলেন। শর্ত দিয়েছে ওই সুন্দরী নারীর সাথে যদি পুরুষ থাকে, পুরুষ যদি স্বামী হয় তাকে হত্যা করবে, আর যদি বাবা হয় অথবা ভাই হয় তাহলে হত্যা করার দরকার নাই, ছেড়ে দেবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা সারা আলাইহিস সালাম স্বামী স্ত্রী ছিল কিনা? স্বামী স্ত্রী কিনা? যখন ধরে বসলো ফেরাউনের বাহিনী, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলো কি সম্পর্ক তোমাদের ভিতরে, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমরা দুইজন ভাই বোন। সুবহানাল্লাহ বলেন। এই ভিতরকার তথ্য কে জানাই দিয়েছেন ওহির মাধ্যমে? কে জানাই দিয়েছেন? ওহির মাধ্যমে আল্লাহ পাক জানাই দিয়েছেন।
এখন এখানে মাসলাগত অনেক বিষয় আছে, সেই দিকে না যায়, সংক্ষেপ করে সময় শেষ। সেটা হচ্ছে এক মুসলিম আর এক মুসলিমের ভাই কিনা কথা বলে, এক মুমিন আর এক মুমিনের ভাই কিনা কথা বলে। আর এটার মাসলাগত হয়তো বলবে মিথ্যা বলেছে, না ওইদিকে যায় না, এটা মিথ্যা নয়, এটা হাদিসের পরিভাষায় তাওরিয়া বলা হয়। বলে একটা শ্রোতা বোঝে আরেকটা, জাতি বোঝে আরেকটা, সুবহানাল্লাহ। এরকম অনেক ঘটনায় আছে, আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু সত্য ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন, ওনার স্ত্রী হযরত মা সারা আলাইহিস সালাম মুসলিম ছিল, দুইজনের ভাই ভাই বোন কথা বলে, ঠিক আছে কিনা? বলেছেন একভাবে বুঝেছে আরেকভাবে বুঝুক, কোনো সমস্যা নাই, কোনো মিথ্যা হয় না, আলহামদুলিল্লাহ। ধরে নিয়ে যাওয়া হলো, ফেরাউনের কাছে সমর্পণ করা হলো। ফেরাউন তার দুশ্চরিত্র মনোবাসনা পূরণ করার জন্য এক পা দুপা করে এগিয়ে এগিয়ে যায়। দেখেন কেমন ঈমান ছিল মা বোনেরা, শুনে যান দেখে যান কেমন ঈমান। মা বোনদের প্যান্ডেল এখানে আছে না নাই? আছে, কিন্তু প্রজেক্টর নেই দেখার। আচ্ছা যাক, সমস্যা নেই, শুনলেই হলো, আলহামদুলিল্লাহ। মা বোনদের জন্য বলছি, কেমন ঈমান, কেমন ঈমান, কোন পর্যায়ের ঈমান ছিল একটু শুনে যান। আল্লাহর সাথে তাদের কেমন গভীর সম্পর্ক ছিল একটু শুনে যান। নবী রাসূলদের জীবনীগুলো, সাহাবায়ে কেরামদের জীবনীগুলো পড়বেন, বেশি বেশি পেয়ে যাবেন ঠিকানা, সমাধান পেয়ে যাবেন। হযরত মা হাজেরা, হযরত মা সারা যখন ফেরাউনের সামনে উপনীত হলো, ওই ঘরের ভিতরে কেউ নাই, শুধু দুইজন ফেরাউন আর আল্লাহর নবীর স্ত্রী দুইজন ওখানে আছে, তৃতীয় কোনো কেউ নাই, পালাবার সুযোগ নাই, পাঁচ স্তর বিশিষ্ট নিরাপত্তা, পালানোর সুযোগ আছে ওই রাজদরবার থেকে। নামাজে দাঁড়ায় গেলেন, আল্লাহর কাছে প্রার্থনা করা শুরু করে দিলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি আপনার নবীকে, রাসূলকে, আপনার প্রিয় বন্ধুকে নমরুদের কবল থেকে, আগুন থেকে আপনি হেফাজত করেছেন। আমি বিশ্বাস করি, বিশ্বাস করি আমাকেও আপনি এই শয়তান জালেম ফেরাউনের কবল থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সাথে সাথে মোনাজাত কবুল হয়ে গেল। বুখারী শরীফের হাদিস, তারিখুল আম্বিয়ার হাদিস, তারিখুল আম্বিয়ার ভিতরে ওই ঘটনাটি এসেছে। বিশ্বাস করেন, আমি যখন এই ঘটনাটি পড়েছি, তাদের ঈমান আল্লাহর সাথে কোন পর্যায়ে ছিল, সম্পর্কটা কোন পর্যায়ে ছিল। সাথে সাথে ফেরাউন প্যারালাইসিস হয়ে গেল, পড়ে গেল। হযরত মা হাজেরা, হযরত মা সারা, হযরত মা সারা তিনি টেনশনে পড়ে গেলেন। মা জাতি, নারী জাতি এরকমই হয়, কথা বলেন।
তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, এই ঘরের ভিতর আর কেউ নাই, এই ঘরের ভিতর কেউ নাই, তাহলে আল্লাহ এই লোকটা যদি মারা যায়, এই জালেম যদি মারা যায়, চতুর্দিকে ছড়ে যাবে। একজন মহিলা, সে দূর দেশ থেকে এসেছে, সে আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে হত্যা করেছে, এটাই কি ভালো হবে? অন্যান্য সেনাবাহিনী, অন্যান্য মন্ত্রী এমপি তারা কি ছাড়বে? হ্যাঁ, আবার প্রার্থনা করলেন আল্লাহর কাছে হযরত মা সারা আলাইহিস সালাম আবার প্রার্থনা করলেন, রব্বুল আলামিন তৎক্ষণাৎ আবার দোয়া কবুল করে নিলেন। ফেরাউন ভালো হয়ে গেল, বিকলাঙ্গ থেকে, প্যারালাইসিস থেকে, অবসর থেকে ভালো হয়ে গেল। কিন্তু ময়লা ধুইলে কি কয়লা যায়? সে তার চরিত্র আবার পূরণ করার জন্য, খায়েশ বদ খায়েশ পূরণ করার জন্য আবার সামনের দিকে আগাইছে, আবার প্রার্থনা করেছে, আবার প্যারালাইসিস হয়ে গেছে, অবশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এরকম হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিস, 2 থেকে 3 বার এরকম ঘটনা ঘটার পরে ফেরাউন বিরক্ত হয়ে গেছে, রাগ করেছে, মন্ত্রী এমপিদেরকে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে বলছে, তোমরা কাকে নিয়ে এসেছো? এ তো পুরো একটা পাগলি জাদুকর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ হেফাজত করেছেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার কারণে আল্লাহ পাক ওই জায়গায় তাকে হেফাজত করে। একজন মহিলা। শুধু তাই নয়, হযরতে আরেকজন মহিলা ফেরাউনের ঘরেই লালন পালন হয়েছে, সেই নারীকে হযরতে মা সারা আলাইহিস সালামের খেদমতের জন্য পাঠানো হলো। তার নাম কি পারবেন? ফেরাউনের ঘরে লালন পালন হয়েছে একজন মহিলা খাদেমাকে, এই পাগলি হযরতে সারা আলাইহিস সালাম। আমি বলি নাই কিন্তু ওই হাদিসের কথা, ফেরাউন বলছে পাগলি, নাউজুবিল্লাহ। এখানে তার খেদমতের জন্য পাঠায় যাও, নিয়ে যাও। সেই মহিলার নাম হচ্ছে আমাদের সকলের মা হযরতে মা হাজেরা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ফেরাউনের ঘরে লালন পালন করেছেন, আল্লাহ পাক চেয়েছেন, এই জন্য আমাদের সকলের মা, সম্মানীয় মা হযরত মা হাজেরা ওখানে ফেরাউনের ঘরে লালন পালন আল্লাহ পাক করিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে লালন পালন করতে চেয়েছিলেন, করেছিলেন কিনা কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরাকে ফেরাউনের ঘরে লালন পালন করতে চেয়েছেন, ওখানে লালন পালন হয়েছে। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে লালন পালন করিয়ে নিতে চেয়েছিলেন, করেছিলেন কিনা কথা বলেন।
খাদেমাকে পাইল হযরত মা হাজেরা, হাজেরা নামক মহিলা নারী হযরত সারা আলাইহিস সালাম খাদেমা হিসেবে পাইল। পাওয়ার পরে নতুন অধ্যায় শুরু হলো। কতবার না জানি গল্প শুনেছেন, কষ্টের কথা শুনেছেন ইব্রাহিম আলাইহিস সালামের মুখে। সন্তান হলো না, ডানে বাঁয়ে সামনে পিছনে মূর্তি পূজারী ইসলাম বিরোধী শক্তি। একটি যদি আমার সন্তান হতো, সেই সন্তান আমি মারা যাবার পরে আমার কালিমার দাওয়াত, ইসলামের কালিমার দাওয়াতটা দিয়ে বেড়াতো। সুবহানাল্লাহ। আর আমাদের সন্তান হলে আমরা কি মনে করি, এই সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমারে আঙ্গুর কেটে কেটে তুলে খাওয়াবে। কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কামাই খাওয়ার জন্য এটা করেনি, তিনি সন্তান চেয়েছিলেন আমি যে ইসলাম কালেমার দাওয়াত দিচ্ছি এটা যেন আমার সন্তান আমি মারা যাওয়ার পরে ওই কালেমার পতাকা ধরে রাখে। সুবহানাল্লাহ।